নমস্কার বন্ধুরা, simple cuisine with রুমকির আরেকটি পর্বে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বাংলার আরেকটি নিরামিষ পাতুরি, তবে এবার বানাবো পনিরের পাতুরি। এটি একটি পরম্পরাবাহী রান্না। আশা করি নতুন যারা রান্না শিখছেন বা করছেন তাদের এই ভিডিও অনেক উপকারে আসবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইকের আশা রাখব। শুন দেখে নিই পনির পাতুরি। পনির পাতুরি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, দেড় চামচ মতন সাদা সর্ষে বেটে নিয়েছি, এক চামচ মতন পোস্ত বাটা নিয়েছি, এক চামচ কালো সর্ষে বাটা যা আমি ছেঁকে খোসা আলাদা করে নিয়েছি, নিয়েছি দু টেবিল চামচ নারকেল কোড়া, নুন, চিনি, হলুদ। প্রথমে পনিরকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করা পনিরকে একটু পাশে সরিয়ে রেখে নারকেলকে আরেকটু পেস্ট করে নেব। তার জন্য একটি মিক্সিং জারে কুড়িয়ে নেওয়া নারকেল দিয়ে দেব, তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব, আর দেব দেড় চামচ মতন টক দই। নারকেল, টক দই ও কাঁচা লঙ্কার পেস্টটি ভালোভাবে হয়ে গেছে। এখন গ্রেট করা পনিরের মধ্যে একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দেব নারকেলের পেস্টটি, দেব কালো সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা দেব, পোস্ত বাটা, স্বাদ মতো নুন, এক চামচ চিনি, এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ সর্ষের তেল দিয়ে এখন সব মিশ্রণকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি যখনই পনির পাতুরি রান্না করি তখন পনিরকে গ্রেট করেই রান্না করি, এটি আমার পছন্দ। আপনারা চাইলে পনিরকে পাতলা পাতলা স্লাইস কিউব করে কেটে নিতে পারেন। মশলার সাথে পনিরকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটি তাওয়া গরম হতে বসিয়ে দেব। কলা পাতা ধুয়ে রেখেছিলাম, সেই কলা পাতা তাওয়াতে এপিট ওপিট করে সেঁকে নেব। কলা পাতা সেঁকে নিলে ফোল্ড করে র্যাপ করতে খুব সুবিধা হয়। প্রত্যেকটি কলা পাতাকে এপিট ওপিট করে সেঁকে নেব। এবার একটি কলা পাতাকে তির্যকভাবে মানে ডায়াগোনালভাবে নিয়ে নেব, আরেকটি কলা পাতাকে উলম্বভাবে মানে ভার্টিক্যাল রেখে দেব। এর ঠিক মাঝখানে দিয়ে দেব দুই চামচ পনিরের মিশ্রণ। আঙুল দিয়ে চেপে চেপে একটু শেপ দেওয়ার চেষ্টা করব। এবার কলা পাতাকে চারদিক দিয়ে মুড়ে সুতো দিয়ে বেঁধে দেব। একইভাবে সবটুকু পনিরকে কলা পাতায় মুড়ে নেব।
একটা ফ্রাই প্যান গ্যাসে গরম হতে বসিয়ে দেব। এক চামচ সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। এবার একটি একটি করে র্যাপ করা পনির এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে একটি লিড দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দেব। দু তিন মিনিট অন্তর অন্তর র্যাপকে একটু উল্টে পাল্টে নেব, আবার ঢাকা দিয়ে কুক হতে দেব। আমার এই পনির পাতুরি করতে সময় লাগলো প্রায় ন থেকে দশ মিনিট। হয়ে গেল আজকের রেসিপি পনির পাতুরি। গরম গরম পরিবেশন করুন ধোয়া ওঠা ভাতের সাথে। আজকের রেসিপি পনির পাতুরি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করে নেবেন। আমার চ্যানেলে আগত নতুন বন্ধুরা simple cuisine with Rumki কে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে বাঙালি ও অবাঙালি নিরামিষ রেসিপি দেখানো হয়। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।